কুরবানি ঈদ উপলক্ষে বিশাল একটি গরুর হাট। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি সরাসরি গরুর হাটে। তো আপনাদেরকে গরুর হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো, গরুর দাম কীরকম এবং কি কি পরিমাণ গরু উঠছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সরাসরি এই ভিডিওটা আপনারা কিন্তু গরুর হাট থেকেই দেখতে পারতেছেন। দেখেন সরাসরি আমি হাটের মাঝে চলে আসছি। হাটে কিন্তু প্রচুর লোক, এর ভিতরে হাঁটা যাচ্ছে না, তারপরেও আমি ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি। শুধু গরুর দামগুলো সরাসরি আপনাদেরকে জানাবো, এই জন্যই আজকের ভিডিওটা। তো আমি আপনাদেরকে আজকে যে গরুগুলো দেখাবো সেই গরুগুলোর দাম এক লাখ থেকে আশি নব্বই হাজার টাকার ভিতরে থাকবে। হয়তো কিছু গরু থাকবে একটু দাম বেশি, এক লাখের উপরে। তবে এবার কিন্তু ইন্ডিয়ার গরু আসে নাই, সেই কারণে কিন্তু বাংলাদেশে গরুর বাজারের দাম অনেকটাই কম। যারা গরুর ব্যাপারী আছে বা গেরস্ত আছে, যারা গরু আনছে হাটে, তাদের অনেকের সাথে আমি কথা বলছি, তারা বলতেছে তাদের যে খরচ করছে তার থেকেও দুই চার দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত লস দিয়ে মানে কম দামে গরু বিক্রি করতে হইতেছে। কারণ গরু তো ফেরত নিয়ে গেলে কেমন হয়, এই জন্য তারা গরু বিক্রি করতেছে, কিছু লস হলেও বিক্রি করতেছে। তো দেখেন হাটের ভিতরে এ পরিমাণ লোক উঠছে যে গরুর দাম জিজ্ঞেস করাও একটা কঠিন বিষয়। যে আমার সামনে যে গরুগুলো দেখতেছেন এগুলো এক লাখ এক লাখ বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত চাচ্ছে। তো এই গরুগুলো কিন্তু নব্বই হাজার বা আশি হাজার বা এক লাখ টাকার ভিতর বিক্রি হচ্ছে। আমার সামনে যে গরুটা দেখতেছেন এটা দেড় লাখ টাকা দাম চাইতেছে। তো এই গরুগুলো কিন্তু আপনার এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা হলেও চল্লিশ হাজার টাকার মধ্যে এই গরুগুলো কেনা যায়, কারণ এই গরুগুলো কিন্তু একটু বড় সাইজ গরু। তো আমি আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি এখন এই গরুগুলো একটু বড়। এই যে সামনে যে গরুটা দেখতেছেন এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ টাকা। তো হাটে এত পরিমাণ লোক আসছে, কিন্তু এই যে এখানে যে গরুগুলো দেখতেছেন সবই কিন্তু বড় সাইজের গরু। তো আমি একটু ছোট সাইজের গরুগুলো খুঁজতেছি, তো সেই গরুগুলো খুঁজে আমি একটু ভিতরে ঢুকতেই পারতাছি না, এত লোকের এ পারাপারি, তো এই জন্য কিন্তু আমি ভিতরে ঢুকতে পারতাছি না। তো যতটুকু আমি পারতাছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার সামনে যে গরুটা দেখতেছেন এই গরুটার দাম চাইতেছে এক লাখ বিশ হাজার টাকা। তো আপনারা হাটে আসলেই কিন্তু বুঝতে পারবেন যে বর্তমান হাটের বাজার কেমন। তো আপনারা সরাসরি হাটে এসে গরুগুলো দেখে গরু কিনবেন, গরুর পরিস্থিতি কেমন দেখবেন। গরুর বাজার কিন্তু কম, তো গরুর বাজারে আসলে অবশ্যই আপনারা একটু বাজেট কম হ্যাঁ বলবেন, আগে বেশি দাম বলবেন না। অনেকেই আছে প্রথম প্রথম হাটে আসে বা অনেকদিন পরে হাটে আসে, হাটের সম্পর্কে তাদের ধারণা নেই। তো আমি একটা এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ দিলাম যে গরুর বাজার কিন্তু কম, আপনারা দেখে শুনে সুন্দর গরুগুলো কিনবেন, দেখতে শুনতে তাজা এবং সুস্থ সবল গরুগুলো কিনবেন। খুব অল্প দামেই কিন্তু গরুগুলো কিনতে পারবেন। সামনে কিন্তু আর সময় নেই, মাত্র দুই দিন সময় আছে, আপনারা কালকে পরশু দুই দিন গরুগুলো কিনতে পারবেন। তো যাদের যে গরু পছন্দ সেই গরুগুলো আপনারা নেবেন। আমার সামনে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো খুবই সুন্দর গরু, দেখতে সুন্দর। আর হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠছে, যেমন গরু উঠছে তেমনি কিন্তু প্রচুর পরিমাণ মানুষও আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হাটের পরিস্থিতি কেমন। আমি আসলে পুরা ভিডিওটা আপনাদের দেখাইতে পারলাম না, সমস্ত কিছু জানাইতে পারলাম না, কারণ হলো হাটের লোকের চাপ বেশি এই কারণে।